বাবার মৃত্যুশয্যায় পাশে না থাকা স্ত্রীকে ‘বয়কট’ করলেন হিরো আলম। দেশের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলমের পালক বাবা আব্দুর রাজ্জাক মারা গেছেন। মঙ্গলবার পনেরোই এপ্রিল ঢাকার একটি সরকারি হাসপাতালে রাত নয়টায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁচাত্তর বছর। পালক বাবার মৃত্যুর সংবাদটি হিরো আলম নিজেই গণমাধ্যমে নিশ্চিত করেছেন। এদিকে জীবনের শেষ সময়ে পালক বাবার পাশে না থাকায় স্ত্রী মডেল রিয়ামণিকে জীবন থেকে বয়কটের ঘোষণা দিয়েছেন হিরো আলম। আব্দুর রাজ্জাকের মৃত্যুর সংবাদ নিশ্চিত করলেও রিয়ামণির ব্যাপারে কোনো কথা বলতে রাজি হননি তিনি। আলম বলেছেন, এ মুহূর্তে কোনো কথা বলতে চাই না, যা বলার আমি ফেসবুকে বলে দিয়েছি। সবাই আমার বাবার আত্মার শান্তির জন্য দোয়া করবেন। এর আগে বাবার মৃত্যুর খবর জানিয়ে হিরো আলম ফেসবুকে লিখেছেন, রিয়ামণিকে আমার জীবন থেকেই ‘বয়কট’ করলাম, কারণ আমার বাবা হসপিটালে, সে আমার বাবার কাছে না থেকে বিভিন্ন ছেলেদের নিয়ে নাচ গান করে বেড়ায় এবং তার পরিবার এবং পরিবারের সদস্যরা আমার বাবা এতদিন হসপিটালে থাকলেও কেউ দেখা করতে আসেনি। আমার বাবা বেঁচে থাকতে দেখতে আসলো না, তাহলে আমি পড়ে থাকলে সে কি করবে? হিরো আলম আরও উল্লেখ করেন, রিয়ামণি ঢাকা শহরে বিভিন্ন বারের ডান্সার, সেখান থেকে আমি একটা ভালো পথে তাকে আনার চেষ্টা করেছিলাম। ছেড়ে দেওয়া গরু কোনোদিন ঘরে বন্দি করে রাখা যায়? খুব শীঘ্রই রিয়ামণি খুব তাড়াতাড়ি তারা যে কত খারাপ তা বুঝতে পারবেন আপনারা।